আসসালামু আলাইকুম, welcome back to Anjuman Infozone. YouTube channel মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে গেছে, মনিটাইজেশন অ্যাপ্লাই করার সিদ্ধান্ত নিয়েছেন। মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে আমাদের বেশ কিছু বিষয় নিজে নিজে রিভিউ করতে হবে নিজের চ্যানেলে। যে বিষয়গুলো রিভিউ করতে হবে সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। কোন বিষয়গুলো বেশি ফোকাস করে এবং কোন বিষয়গুলোতে বেশি করে রিভিউ করে ইউটিউবের টিম, সেটা নিয়েও কথা বলবো। তো দেরি না করে চলেন শুরু করি। তো দেখেন, ইউটিউবের যে মনিটাইজেশন টিম তারা বলছে প্রথমে যে বিষয়টা তারা দেখে সেটা হচ্ছে থিম, চ্যানেলের থিম। তো চ্যানেলের থিম মানে হচ্ছে ক্যাটাগরি। আপনি কোন ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করেছেন, কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করছেন, প্রথমে কিন্তু এই বিষয়টাই তারা দেখবে। আমরা কিন্তু একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে যে মনে করেন কুকিং চ্যানেলে টিচিং ভিডিও দিচ্ছি, কুকিং ভিডিও দিচ্ছি, বা এক এক সময় এক একটা ভিডিও দিচ্ছি, যখন যেটা মন চাচ্ছে সেই ভিডিওটাই আপলোড করে দিচ্ছি। এটা কিন্তু করা যাবে না। আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে, ক্যাটাগরির বাইরে কোনো ভিডিও আপলোড করা যাবে না। যদি করেন তাহলে মনিটাইজেশনের সমস্যা হলে হতেও পারে। দ্বিতীয়ত যে বিষয়টা দেখে সেটা হচ্ছে সব থেকে বেশি দেখা ভিডিও, মানে আপনি যতগুলো ভিডিও আপনার চ্যানেলে আপলোড করেছেন তার মধ্যে থেকে সব থেকে বেশি ভিউজ হয়েছে কোন ভিডিওতে, সেই ভিডিওটা কিন্তু ইউটিউবের টিম রিভিউ করবে। এখন আপনার যে ভিউজগুলো আসছে সেগুলো অর্গানিক নাকি আপনি অবৈধ কোনো উপায় অবলম্বন করে নিয়ে আসছেন, সেটাও কিন্তু তারা ভালোভাবে চেক করবে। অতএব আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে ভালোভাবে দেখবেন সব থেকে বেশি ভিউজ আসা ভিডিওটাতে আপনার অর্গানিক ভিউজ আছে কিনা বা আপনি অন্য কোনো উপায় অবলম্বন করে ভিউজ এনেছেন কিনা। তো 3 নম্বরে যেটা দেখা সেটা হচ্ছে লেটেস্ট ভিডিও, মানে লেটেস্ট মানে রিসেন্টলি যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেই ভিডিওগুলো কমিউনিটি গাইডলাইন ভায়োলেন্স করেছে কিনা বা ঠিকঠাক আছে কিনা সেই ভিডিওগুলো কিন্তু তারা চেক করবে। অতএব রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো আপনারা আবার একটু রিভিউ করে নেবেন। ভিডিওর ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল কোথাও কোনো সমস্যা আছে কিনা অবশ্যই চেক করবেন। দেখার সময় সবচেয়ে বেশি অনুপাত, দেখার সময়ের সবচেয়ে বেশি অনুপাত, এই কথাটার মানে হচ্ছে কোন ভিডিওটা সব থেকে বেশি সময় ধরে আপনার ভিউয়াররা দেখেছে। যেমন আপনি তো বিভিন্ন ডিউরেশনের ভিডিও তৈরি করেন, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট হতে পারে। এই ভিডিওগুলোর মধ্যে সব থেকে বেশি সময় ধরে কোন ভিডিওটা দেখেছে অডিয়েন্সরা সেটা কিন্তু চেক করবে। অতএব সেই ভিডিওটা মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে আপনি ভালোভাবে চেক করে নেবেন। এরপর রয়েছে ভিডিও মেটাডেটা। একটু আগে যেটা বললাম যে আপনার ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা বা আপনি ভায়োলেন্স করেছেন কিনা কোনো কিছু, সেটা কিন্তু তারা চেক করে দেখবে। টাইটেলে কোনো অপ্রীতিকর স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন কিনা বা ডেসক্রিপশনে কোনো ভুল করেছেন কিনা, এগুলো কিন্তু খুব ভালোভাবে তারা যাচাই করে দেখে। এই সমস্যা কিন্তু আমি নিজেও পড়েছিলাম এবং এই সমস্যা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই দেখে আসবেন যে টাইটেল এবং ট্যাগ ডেসক্রিপশনে যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না, অতএব বি কেয়ারফুল। এরপর হচ্ছে চ্যানেল সম্পর্কে বিভাগ, মানে তাদের বাংলাটা বুঝতে কষ্ট হচ্ছে তাই তো, চ্যানেল সম্পর্কে বিভাগ মানে হচ্ছে আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন।
আমাদের একটা ভুল ধারণা আছে, আমরা অ্যাবাউটের মধ্যে অনেক ধরনের ট্যাগস, তারপরে হ্যাশট্যাগ এগুলো দিয়ে রাখি। এগুলো দিয়ে রাখলে আমরা মনে করি আমাদের চ্যানেলে বেশি ভিউজ হবে, চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে ইত্যাদি ইত্যাদি। এগুলো চ্যানেলের অ্যাবাউট সেকশনে বেশি বেশি ট্যাগস, হ্যাশট্যাগ, টাইটেল এগুলো দেওয়ার প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র আপনার চ্যানেলটা সম্পর্কে সেখানে লিখবেন, বেশি কিছু লেখার প্রয়োজন নেই। এই বিষয়টা কিন্তু ইউটিউবের টিম ভালোভাবে চেক করে দেখে আসলে আপনি অ্যাবাউট সেকশনে কি লিখেছেন। আচ্ছা, এরপরে যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো আমরা জানি, যেমন 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা watch time, 2 step verification, community guidelines, এই চারটা শর্ত আমাদের আগে পূরণ করতে হয়। এই চারটা শর্ত পূরণ হলেই কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি। এরপরে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্ট মানে হচ্ছে একই ভিডিও আপনার ইউটিউবে চ্যানেলে রয়েছে, আপনি সেটা আবার আপলোড করেছেন, বা ইউটিউবে রয়েছে এমন কোনো ভিডিও আপনি আবারও আপলোড করেছেন আপনার চ্যানেলে, এরকম কোনো কন্টেন্ট যদি থাকে আপনার চ্যানেলে আপনি সেটাকে ডিলিট করে দেন। পরে রয়েছে যে বড় দৈর্ঘ্যের ভিডিও পার্ট পার্ট আপলোড করা, যেমন ধরেন 1 ঘন্টার নাটক, 1.5-2 ঘন্টার মুভি ক্লিপ, এগুলো আমরা কি করি, কেটে কেটে পার্ট পার্ট করে আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। বেশিরভাগ চ্যানেলে আপনারা এটা করে থাকেন, এটা করা যাবে না। এই কাজটা যদি করে থাকেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। তবে হ্যাঁ, এখানে যদি আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে নতুনভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আবার সেই চ্যানেলটা মনিটাইজ হবে। যেমন ধরেন অনেকে কিন্তু এমন ভিডিও তৈরি করে যে বিভিন্ন মুভি রিভিউ করে, movie China movie, English movie, সেগুলোকে বাংলায় তারা গল্পটা বলে বলে শোনায়। এই বিষয়গুলো কিন্তু বেশ এনজয় করে অডিয়েন্সরা। যদি এইভাবে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে প্রেজেন্ট করতে পারেন তাহলে আবার সেই ভিডিওগুলো অবশ্যই মনিটাইজ হবে। এই সমস্ত বিষয়গুলো চেক করে যদি দেখেন যে না আপনার চ্যানেলে সবকিছু ঠিকঠাক রয়েছে, কোনো সমস্যা নেই কোথাও, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে যান এবং বিসমিল্লাহ বলে মনিটাইজেশনটা অ্যাপ্লাই করে দেন। আশা করছি আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসতেছে আমার চ্যানেলে, চোখ রাখুন Anjuman info Zone ইউটিউব চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।